আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার প্রতিষ্ঠান গাড়ি একটা দেখতে পারলাম, ভাইয়ের কাছে আসলাম, দেখি ভাইকে জিজ্ঞেস করি যে ভাই গাড়িটা কেমন চলতেছে আর কি। এটা মনে হয় অনেকদিন হলো আগে নিছে, দেখি অনেকদিন আগে গাড়িটা নিছে, ভাইকে জিজ্ঞেস করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই চিনতে পারছেন? চিনতে পারলেন না। আসলে আপনি আমার এই গাড়িটা আমার শোরুম থেকে নিছেন, রিতার থেকে নিছেন। আপনি কি নিজে গেছিলেন গাড়ি কেনার জন্য?
হ্যাঁ, নিজে গেছিলাম বলতে কি আমার ভাই, নানা নানি
তো আপনি আমাকে চিনতে পারতেছেন না?
চিন্তা মানে কি আমার ভাই গেছিল, আমি খালি টাকাটা দিছি। আমার ভাই, আমার নানি আর নানা বাবা মা গেছিল।
ও বুঝতে পারছি। আসলে এটা আমার শোরুম থেকে আপনি গাড়িটা নিছেন, ঠিক আছে। এই গাড়িটা আপনি কতদিন হলো নিছেন?
এই হচ্ছে আপনার চলে 7 মাস।
কেমন চলতেছে আপনার এই গাড়িটা?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ভালো চলতেছে কি? এই উদ্দেশ্য নিয়ে আমরা বের হয়েছি যে আমাদের প্রতিষ্ঠান দিন যারা গাড়ি নিছে বিভিন্ন এলাকায় যাচ্ছি আমরা, খোঁজ খবর রাখছি যে আপনারা তো আমাদের কাছ থেকে গাড়ি নিছেন, সেই গাড়িগুলো কেমন চলতেছে আর কি মনে করেন?
না ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ভালো চলতেছে মনে করেন।
হ্যাঁ ভালো।
তাতে আপনি কি কখনো মনে করছিলেন যে আমি নিজে এসে আপনাদের খোঁজ খবর রাখবো, এরকম কোনো কিছু ভাবছিলেন?
না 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 ভাবছিলাম না, না না, আমার খুব ভালো লাগছে।
কোনো সময় ভাবছিলেন না মনে করেন? এটা কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে মনে করেন। আচ্ছা, যারা মনে করেন যে এই গাড়িগুলা নতুন কেনে ব্যবহার করতেছে মনে করেন, তাদের কাছে আপনার এটা কেমন চাওয়া আর কি, মানে ভালো না খারাপ এই গাড়িগুলা?
ভালো ভালো, এগুলো গাড়ি ভালো।
এই গাড়িগুলো ভালো মনে করেন, বুঝতে পারছি। আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনার হচ্ছে বাহাদুরপুর।
বাহাদুরপুর মনে করেন, বুঝতে পারছি। আসলে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনার একটা গিফট নিয়ে এসেছি, একটা গেঞ্জি। আমরা একটা গাড়ির সাথে একটা গেঞ্জি দিচ্ছি আপনার মনে করেন। এই গেঞ্জিটা আপনার জন্য উপহার। ধরেন এই সাইডে একটু ধরেন। আসলে যদি একটু গেঞ্জিটা গায়ে দিতেন খুব খুশি হইতাম, পরবর্তীতে আপনি খুলে রাখেন, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই চাবি রিংটা রাখেন, একটু গায়ে দেন, একটু গায়ে দেন, পরে আপনি খুলে রাখেন, অসুবিধা নেই। যাক, আর উপরে গায়ে দেন, আর উপরে গায়ে দেন, গায়ে দেন, নামেন একটু। এখন আপনার কাছে কেমন লাগিচ্ছে এখন?
ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
হ্যাঁ, আপনার সাথে যে এরকম করে আমাদের দেখা হবে এটা তো আপনি ভাবতে পারেননি, বুঝতে পারছেন।
আমি ভাবতে পারিনি। না,
আর যেসব বাইরে বেকার আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? যারা অযথা ঘোরাফেরা করতেছে তাদেরকে আপনি কি বলতে চান?
তাদেরকে বলতে চাচ্ছি যে অযথা বেকার না ঘুরে ঘুরে করে গাড়ি কিনে সংসারের দিকে এই দিকে মনোযোগ দেখ, ভালো লাগে।
সুযোগ, হ্যাঁ, সংসারের দিকে চালাক মনে করেন, বুঝতে পারছি মনে করেন।
যেমন আমি আপনার হচ্ছে বেকারই ছিলাম, পরে গাড়ি আমার বাবা মা বাচ্চাদের গাড়ি আমার মামার সাথে করে যায় টাকা দিয়ে, আমার ভাইয়ের বড় ভাই আছে তার সাথে টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে।
বেকার ছিলেন, হ্যাঁ। এখন আপনি কয় টাকা করে দিন ইনকাম করা যায়?
ইনশাল্লাহ আমি শহরের ভিতর সকালে 8টার দিকে যদি যাই 1000, 5টা বাজতে বাজতে 1000, 800, 900 টাকা ইনশাল্লাহ চলে আসে সুন্দরভাবে আসে।
800 900 টাকা ভাড়া মতো। আসলে
আবার হাফ কামলার কাম আমাদের গ্রামে করি।
হাফ কামলা কাম গ্রামে করেন, বুঝতে পারছি।
হ্যাঁ, এই গাড়ি আপনার লিখছিলাম 1,79,000।
গাড়িটা আপনি কত দিন নিয়েছেন? 1,79,000 টাকা। আসলে এই ভাইটা 1,79,000 টাকা গাড়ি কিনছে 7 মাস আগে, এখন দিন সে 800-900 হাজার টাকা পর্যন্ত ভাড়া মারে। তো যেসব মানুষ বেকার আছেন, কর্মজীবন এখনো খুঁজে পান নাই, আমি তাদেরকে বলবো আপনারা একটা করে গাড়ি কিনে সেটা ব্যবহার করতে পারেন মনে করেন, তাতে আপনাদের সংসারও ভালো চলবে আর কি মনে করেন। এটাই তো আপনি চাচ্ছেন।
জি হ্যাঁ, এটাই।
ঠিক আছে ভাই, দোয়া রাখেন, আসেন শোরুমে আসেন।
আচ্ছা আচ্ছা ভাই, ইনশাল্লাহ আসবো।
ঠিক আছে ভাই, ওকে, আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।